সালাম আসসালাম আলাইকুম সালামুম হুইচমান ইজ দ্য মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট গ্রিটিং আমি এক একটি ভিডিওতে এক একভাবে সালাম দিয়েছি এবং সব ভিডিওতেই সালাম নিয়ে প্রতিক্রিয়াশীল মন্তব্য পেয়েছি যদি আমি এ ধরনের মন্তব্য ওভারলোক করার চেষ্টা করি তবে কিছু কমেন্ট অনুযায়ী আসসালাম আলাইকুম কোরআনি গ্রিটিং নয় এবং এ ধরনের সালাম দেওয়ার জন্য নাকি দোজোখে যেতে হবে বিষয়টা খুবই উদ্বেগের মনে হচ্ছে কীভাবে সালাম দিতে হবে তা নিয়ে মুসলমানরা কয়েক ভাগে বিভক্ত হয়ে পড়তে পারে মুসলিম জাতির এই ক্রান্তি লগ্নে এ বিষয়ে একটি ভিডিও না বানিয়ে থাকতে পারলাম না আসসালাম আলাইকুমকে যারা অবৈধ বা অকৌরাণিক বলছেন তারা যদি এই বিবেচনায় বলেন যে এমনটা হাদিসে আছে বলে তিনি এভাবে সালাম দেবেন না কারণ তিনি হাদিস মানেন না বা মজহাব মানেন না দেন দেয়ার ইজ এ হিউজ প্রবলেম যেমন আমাদের অনেক আলেমরা কথায় কথায় বলেন ইহুদি খ্রিস্টান হিন্দুদের অনুকরণে কিছু করা যাবে না আমাদের সালাম নামাজ রোজা দাড়ি হিজাব জুব্বা টুপি সব বেশিরভাগ ধর্মীয় রীতি রেওয়াজ ইহুদি খ্রিস্টান ধর্মের পরম্পরা জন্মদিন পালনের কথা বিশেষ বিশেষভাবে যিশুর জন্মদিন পালনের কথা কোরআনে স্পষ্ট করেই বলা আছে তেওরাত বেদ বাইবেল গীতা এমনকি রবীন্দ্রনাথের টিচিং মিলিয়ে দেখুন কোরআন হাদিসের সাথে অমিলের চেয়ে মিলি বেশি খুঁজে পাবেন সু টাই নববর্ষ জন্মদিন পালন হারাম বলে যদিও এসব ধর্মীয় পোশাক বা উৎসব না পয়লা বৈশাখ হিন্দুদের উৎসব হলে এটা নেপাল শ্রীলঙ্কান হিন্দুরাও সেলিব্রেট করত। এটা বাংলা নববর্ষ সিম্পলি বাঙালির উৎসব কেউ বিশেষভাবে সেলিব্রেট না করতে চাইলে নাই কিন্তু খামাখা এর মধ্যে হিন্দু মুসলমান প্রসঙ্গ টানা অযৌক্তিক এনিওয়ে সালাম সালাম আলাইকুম আসসালাম এর মধ্যে লিটারেলি কোনো পার্থক্য নেই এবং এর সাথে কোরআনের কোনো সংঘাতও নেই লেটমি এক্সপ্লেন সুরা আল আনামের চুয়ান্ন নং আয়াত ওয়া ইযা জাআকা লযীনা ইউ'মিনূনা বিআয়াতিনা ফাকুল সালামুন আলাইকুম আর যারা আমার আয়াতসমূহের উপর ঈমান আনে তারা যখন তোমার কাছে আসে তখন তুমি বলো সালামুন আলাইকুম তোমাদের উপর সালাম বা পিস বি ইউ এই সালামুন আলাইকুম আর আসসালামু আলাইকুম এর মধ্যে ভাষা ব্যাকরণ অর্থগত কোনো পার্থক্য নেই ইন্ডিপেন্ডেন্ট ক্লজ হিসেবে আসসালামু আলাইকুম অর্থাৎ শুরুতে আল ব্যবহৃত হয়েছে বিশেষায়িত করতে যেমন কোরআন আর আল কোরআনের মধ্যে কোনো পার্থক্য নেই মদিনা আল মদিনা আরাফা আল আরাফা নো ডিফারেন্স এট অল আর কোরআনে গ্রিটিং অর্থে আসসালামু ব্যবহৃত হয়েছে আসসালামু আলা মানে আল হুদা ফিজ বিয়া পন দৌজ হু ফলো দ্য গাইডেন্স সুরা মারিয়াম আয়াত তেত্রিশ ওয়াসসালামু আলাইয়া ইয়াওমা ওয়ালিদতু ওয়া ইয়াওমা আমুতু ওয়া ইয়াওমা আবআসু হাইয়া আমার উপর শান্তি যেদিন আমি জন্মেছি এবং যেদিন আমি মারা যাব আর যেদিন আমাকে জীবিত অবস্থায় উঠানো হবে এখানে যিশু বা ঈসা আলাহ জন্ম মৃত্যু এবং পুনরুত্থান দিবসে তার উপর সালাম প্রসঙ্গে বলা হয়েছে আসসালাম আলাইয়া নট সালাম আলাইয়া পিস বি আপ অন মি দ্য ডে আই ওয়াজ বর্ন দ্য ডে আই উইল ডাই অ্যান্ড দ্য ডে আই উইল রেজ এ লাইফ সুরা আহজাব আয়াত চুয়াল্লিশ যেদিন তারা তার সাথে সাক্ষাৎ করবে সেদিন তাদের অভিবাদন হবে সালাম সুরাল ফরকান আয়াত পঁচাত্তর ফাহিয়া তাহিয়াতন ওয়া সালামান আর তাদের সেখানে অর্থাৎ জান্নাতে অভ্যর্থনা করা হবে অভিবাদন ও সালাম দ্বারা ইব্রাহিম বিল বসরা কলু সালামান, কলা সালামুন আর অবশ্যই আমার ফেরেশতারা সুসংবাদ নিয়ে شو কাছে আসলো তারা سلام شو সালাম سلام شو سلام سلامان عليكم السلام عليكم All the same. You can greet either way. سوره النور فإذا دخلتم بُيُوتًا فسلموا على انفسكم تَحِيَّةً من عند الله مُبَارَكَةً طَيِّبَةً তোমরা যখন কোনো ঘরে প্রবেশ করবে তখন তোমরা নিজেদের উপর সালাম করবে আল্লাহর পক্ষ থেকে বরকতপূর্ণ ও পবিত্র অভিবাদন স্বরূপ ফেসাল ইটস এস জাস্ট এ ইনস্ট্রাকশন টু গ্রিট ইন এ পিসফুল আলাইকুম এবং আসসালাম আলাইকুম এর মধ্যে পার্থক্য হচ্ছে সুরা ফরকান আর সুরা আল ফরকান মধ্যে যেটুকু পার্থক্য মিনিং দ্যাট ইজ নো ডিফারেন্স আলাইকুম পারফেক্টলি ভ্যালিড অ্যাকুরেটার অফ ভিক্টার্ম তবে যারা এই বিষয়ে বেশ এক্সট্রিম খুব সম্ভবত এর কারণ সুরা মুজিল আট নং আয়াতাম আর তারা যখন তোমার কাছে আসে তখন তারা তোমাকে এমন অভিবাদন জানে যেভাবে আল্লাহ তোমাকে অভিবাদন করেননি এটা একটা লম্বা আয়াত বাট পুরো আয়াত পড়লে বুঝবে না মুসলিমদের একদল নবীজি সম্পর্কে ষড়যন্ত্র করতো তারা নবীজিকে এমনভাবে এমন ভাবে অভিবাদন করত যা পিসফুল ছিল না তারা সালামুন আলাইকা বা আসসালাম আলাইকার মতো করে বলতো সাম আলাইকা বা আসাম আলাইকা যার অর্থ হচ্ছে তোমার মৃত্যু হোক সো হোপ ইউ আন্ডারস্ট্যান্ড দ্য ডিফারেন্স থ্যাংক ইউ ফর ওয়াচিং